Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
3 বছরের বন্ধুত্বে ছেদ পড়ল ধারের টাকা শোধ না করায়। বন্ধুর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়। জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যা 8টা নাগাদ বন্ধু মহিম শেখকে 1,45,000 টাকা ধার দেয় সুজন শেখ। ওই টাকায় শখের বাইক কিনেছিল মহিম, কিন্তু টাকা নেওয়ার পরেই মোবাইল অফ করে রেখে দেয় মহিম শেখ। তাতেই বন্ধুত্বে ফাটল ধরে। শনিবার সাগরপাড়া থানায় মহিম শেখের নামে ডায়েরি করে সুজন শেখ।
বন্ধুর সাথে 3 বছরের সম্পর্ক। সে সম্পর্কের হিসাবে মঙ্গলবার 21 তারিখ রাত্রি 8টার সময় আমার কাছে যায়, বলে যে নতুন R15 গাড়ি তুলে দেবো তোমাকে, কিছু টাকা দাও, আর পুরাতন একটা গ্ল্যামার গাড়ি আছে, ওই গাড়িটা দাও, জমা দাও, জমা দেবো গ্ল্যামার গাড়িটাতে বলেছে। তো আমি তাহলে লাও, তো তাহলে কিছু ক্যাশ দাও। আমি আবার ঘর থেকে বাইর করে এসে, আমার মা বাবা জানে না আমার কাছে টাকা থাকে, আমি মানে গোপনে রাখি, আমার টাকা আমার গোপনে রাখি। তারপর আমি টাকাটা বের করে এসে বাইরে এসে গয়নে 1,45,000 টাকা ওর হাতে দিই। তারপর নিয়ে এসে তার পরের দিন গাড়ি তুলতে যাওয়ার কথা এই শোরুমে 10টার সময় ওর বহুনুকে দিয়ে আর ভগ্নিপতকে দিয়ে আমার বাড়িতে গ্ল্যামার গাড়িটাকে ব্যাগ দেয়, পুরাতন গাড়িটা। তখন আমি ওকে জিজ্ঞাসাবাদ করি যে ও কই, যে আমার গাড়ি নিয়ে গেলো সে কই? তো বলছে না, আমাকে গাড়ি তোমার বাড়িতে দিতে বললো, দিতে বললো কোথায় চলে গেছে আমি বলতে পারবো না। তারপর আমি ফোন লাগাই, ফোনে ওকে পাইনি, আমি সুইচ অফ। তোর ভগ্নিপতি ফোন করলাম যে আপনাদের বাড়ি আছে? তো না, বলতে পারবো না কোথায় গেছে, আমি বলতে পারবো না। তাহলে তখন থেকে আমি খোঁজাখুঁজি করছি, ফোন সুইচ অফ, ওর সাথে আমি আর কোনো আর যোগাযোগ করতে পারিনি। 3 বছরের সম্পর্ক। মহিম শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি 12 মাসে। আমি এর মানে আমার সঙ্গে যেমনি চিটারিকে টাকা নিচ্ছে, আর তো অন্যজনের সাথে করতে পারে, আর আমি এই শাস্তি চাই এর।
হুম হুম হ্যাঁ,
না, আমি বিশ্বাস করে দিয়েছি, রাতের বেলা টাকা দিয়েছি, বাইরে এসে দিয়েছি, আমার মা বাপ জানে না, আমি কোনো প্রমাণ রাখিনি, যেহেতু ওকে আমার বিশ্বাস, তারপর প্রমাণ রাখবো কিসের আমি।
হুম হুম
সম্পর্কটা হয়েছিল বন্ধু সম্পর্ক, মানে ফেসবুক থেকে, ফেসবুকের সম্পর্ক হইতে হইতে কথা বলতো, প্রতিদিন কথা বলতো।
হুম
আর এখন তো 12 ঘন্টার ভিতর 11 ঘন্টা ওর সাথে আমার সবসময় কথা হয় ফোনে।
হুম
এদিকে 3 দিন থেকে কথা বন্ধ, কোনো পথে কথা বন্ধ, আমি ওকে ফোনে পাইনি, কিছুতে পাইনি আমি।
হুম। আপনার নাম?
আমার নাম সুজন শেখ।
বাড়ি?
তো আমার সুজন বন্ধু, ওর সঙ্গে একজন মাহিম বলে ওই বন্ধুটা ওর টাকা নিয়েছে 1,45,000 টাকা দিয়ে এভাবে প্রতারণা করছে, ওকে দিচ্ছে না এবং বলছে যে কি আজ দেবো কাল দেবো বলে পালিয়ে গেছে এবং ফোন ব্লক করে দিয়েছে।
হুম।
এই জন্য একটা অভিযোগ দেওয়ার জন্য এই সাগরপাড়া থানাতে আমরা এসেছি। এখন গাড়িটা ওই মাহিম আমার এই সুজন বন্ধুকে বলেছিল যে কি টাকাটা দাও, এই পুরাতন গাড়িটা জমা দিয়ে তোমাকে একটা R15 গাড়ি কিনে দেবো।
ধন্যবাদ। হুম
তো এখন গাড়িটা এর বাড়িতে দিয়েছে, ফেরত দিয়েছে, টাকাটা দেয়নি, টাকাটা নিয়ে প্রতারণা চলছে। এই জন্যে আমরা সাগরপাড়া থানাতে এসেছি। প্রায় 3 বছরের সম্পর্ক আমরা জানি, সুজনের সঙ্গে মাহিমের সঙ্গে 3 বছরের ঘনিষ্ঠ সম্পর্ক এবং ওদের মধ্যে ভালোবাসা এবং বন্ধুত্ব, অনেক ভালোবাসা বন্ধুত্ব হয়ে থাকে এবং বিশ্বাস ওদের স্থাপিত আছে, আমরা জানি।
হুম
আমি শুধু নয়, অনেকজনই জানে, আমাদের যে লোকজন আছে বন্ধু বান্ধব জানি ওদের সঙ্গে ভালো সম্পর্ক।
হুম।
হ্যাঁ, টাকা দেখতে, টাকা কালকে ওর না, কালকে না, আজ থেকে মঙ্গলবারে হচ্ছে যে কি ওর বাড়িতে রাত 8টার দিকে আমি ছিলাম, এ ছিল, আর এখানে এ ছিল, আমরা দুজনে দেখছি।
1,45,000।
ইসলাম।
একবার বলুন।
আমার নাম রবিউল ইসলাম।
ঠিক আছে, বাড়ি?
বাড়ি বামনাবাদ।